আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। একটা কাজের উদ্দেশ্যে যাচ্ছি আমি আর বসে। এই যে আমাদের বস সামনে আছে, বস যাচ্ছে। বস কাকি বা থাকি
Kurang sakit dah.
থাকি দা। বস ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্ট নিতেছে, দেখতে পাচ্ছেন। কাকি বাইনা সাকিতলা, হ্যাঁ
You ada sakit kaki ya?
বাইনা সাকিতলা বস। হ্যাঁ ini hari balik tuh.
Diam tau.
Taka mau tai.
Ah, mana kau?
<laughs> Sini.
Ayo.
Ah, apa? Ah? Yo, Shima.
Orang ni orang, ha?
What's up? Okay. Ah? Okay, okay, ah? Okay, ni biye. সব চায়নারা এখানে কাজ কাম করতে দেখতে পাচ্ছেন। আর আমি আর বসে যাচ্ছি উপরে একটু কাজের উদ্দেশ্যে, ঠিক আছে। বস দেখতেছে, চায়না কাজ করতেছে, বস দেখতেছে কোনো সমস্যা হইতেছে নাকি। ওকে টাকা, ওকে নিবিয়ে, হ্যাঁ নিবিয়ে,
Ada okey.
ওকে লা।
Okey lah ni kita.
এখন কি ভাই বাবা, এখন কি পাথর কাজ করতেছেন? আজকে ঢুকাইছে ওই যে ওই বসে সিনে বসে। আচ্ছা কাজ করেন, সমস্যা নেই। মানা মানা তাম্পার। ওকে বস। এটা হচ্ছে দুই তলার উপরে, ঠিক আছে। আমি এর আগে দেখাইছিলাম যে টিনের উপরে কংক্রিট করতেছে, তো দেখতে পাচ্ছেন অলরেডি কংক্রিট করা শেষ, ঢালার কাজ শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বরাবর, ঠিক আছে। আর আমাদের লোকজন কাজ করতেছে ওই সাইডে, ওই সাইডে কাজ কাম করতেছে। ওই যে ওই যে জহিরুল ভাই আর আমি আর বসে একটু উপরে আছি দেখাশোনা করতে, ঠিক আছে। তারা কাজ কাম করতেছে নাকি না বসে আছে দেখার জন্য আসছে উপরে, আমি আর বসে, ঠিক আছে। এই যে আমাদের লোক একটু, এই যে একটা, ওরা পাপ্পান লাগাইতেছে এখান দিয়ে, দেখতে পাচ্ছেন। পাপ্পান নিয়ে নিয়ে
Ni ya. Letak papan potong dulu, letak saya mau ambil gambar dulu. Sekali lagi kuat.
ভাই কাজ কাম করে গামলা তুলবেন, ঠিক আছে। কাজ কাম করবেন, গামলা তুলবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের লোকজন কাজ করতেছে এখানে সবাই, এই যে বস আছে, দেখাশোনা করতে আসছি, ঠিক আছে। আর উপর দিয়ে সব চায়নারা কাজ করতেছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এরা না সবকিছু ঠিক আছে, ভাই না কিভাবে গাড়ি কি উঠছিল নাকি?
না, এটা দিছিলাম না, এটা এটা রাস্তা আছিল, ওটা দেওয়া বাদ ছিল।
রাস্তা আছিল না?
হ্যাঁ, ওই যে এখানে তো
ও বুঝতে পারছি বুঝতে পারছি। এখানে লাগানো সম্পূর্ণ হয়ে গেছিল, ঠিক আছে। তো এখানে গাড়ি চলাচল করছে, তার কারণে ভেঙে গেছে, ঠিক আছে। তো আবার রিপেয়ার করতেছে ওরা। ওকে ভাই, সমস্যা নাই, আবার লাগা দেন। তো ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বসের সাথে একটু ভিতরে আসছিলাম, সবার কাজ কাম একটু দেখা দিলাম, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।